ব্রেকআপে 5 বছর পর মিটারের কাছে সেলেটার ফোন আসে। হ্যালো কে বলছেন? জানতাম তুমি আমাকে চিনতে পারবে না। তোমার সেই পাগল যে তোমাকে পাগলের মতো ভালোবাসতো। ও ফোন দিলেন কেন? আমি একটু দাঁড়াও প্লিজ। একটু কথা বলবো। কথা একটা সময় তো অনেক পরিচিত ভাবে আমাকে। কালকে তোমার বিয়ে তাই না? বলছেন তোমার মুখ থেকে শুনতে চাই। তোমার সাথে যেদিন শেষ কথা হয় সেদিন একটা কথা বলেছিলাম মনে আছে এটাও মনে নেই বলেছিলাম যেদিন তোমার বিয়ে হবে সেদিন এই দুনিয়া থেকে হারিয়ে যাবো শুধু শুধু পাগলামি করবেন সত্যি আমার কপালটা একবারেই খারাপ ভেবেছিলাম আমার মুখে কথা শুনে বলবে তুমি কি ভেবেছো তুমি মরে গেলে আমি বেঁচে থাকবো কিন্তু ভুল ভেবেছিলাম তুমি তো আমাকে ভালোই বাসুনি কোনোদিন জানো আমি একবারে একা হয়ে গেছি বাসা থেকে চলে এসেছি আমি থাকলে নাকি সবার সমস্যা হয় বিষ খেয়েছি তো তাই এমন একটু কষ্ট হচ্ছে সমস্যা নাই একটু করে নিশ্চুপ হয়ে যাবো জানো আমার অনেক কষ্ট হচ্ছে বলতে পারবো না আর জেনেও কোনো লাভ নেই আমাকে বাঁচাতে পারবে না মৃত্যুর আগে একটু কথা বলবো তোমার সাথে শুনবে ও